কী হলো, স্টার্ট বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বাইকের তো মানিজ্য শেষ। অনেক দিন ধরেই একটা বাইক মনে মনে খুঁজতেছিলাম, তো ফাইনালি আজকে সেই বাইকটা পেয়ে গেলাম। ওই যে বাইরে।
এটা 2,75,000।
সৌরভ, চুল কাটাটা সুন্দর হয়েছে, সেই লাগতেছে। মানে তোমার এই চুল কাটা দেখে আমারও কাটতে ইচ্ছে। কোন কোন সেলুনে কাটছো?
আমি এক জায়গায় কাটি অলওয়েজ, এই যে 5 নম্বর রোডে।
কোথায়? 5 নম্বর রোডে? ঠিক আছে, আমিও কাটবো আজকেই চুল কাটবো। থাকো, আমি আসতেছি, থাকো। এটা হচ্ছে Avenger 150 স্ট্রিট। তো অ্যাভেঞ্জার আসলে মানে পরিচিত মানুষজন ওইভাবে চালায় না, যার কারণে চাইলেই হুট করে বাইকটা পাই না। তো মনে মনে খুঁজতেছিলাম যে কবে রিস্টার্টে একটা অ্যাভেঞ্জার বাইক আসবে, কবে আসবে, কবে আসবে। তো 160 হোক আর 150 হোক, একটা হলেই হবে। কারণ অ্যাভেঞ্জার নিয়ে কিছু কথা আমার মনের মধ্যে দীর্ঘদিন ধরে জমে আছে। যেহেতু পেয়ে গেছি, সো কোনোভাবেই আজকের এই অ্যাভেঞ্জার রাইডটাকে মিস করতে দেওয়া যাবে না। অ্যাভেঞ্জার এই নামটির অর্থ হচ্ছে ত্রাণকর্তা। যেমন যারা কিনা মানুষদেরকে বিপদ আপদ থেকে উদ্ধার করে। তো অ্যাভেঞ্জার কিন্তু আসলেই একটা ত্রাণকর্তা টাইপের বাইক। কিছু কিছু ব্যাপারে অ্যাভেঞ্জার অন্যান্য অনেক ব্র্যান্ডের বাইকের থেকে এগিয়ে থাকবে পারবেন। অ্যাভেঞ্জার বাইকটা ক্রুজার, যার কারণে এর হুইল বেস অনেক বড় এবং মোটামুটি অনেক জায়গা নিয়ে বাইকটাকে ঘোরাতে হয়। তো চালিয়ে কিন্তু মজা আছে, একদম রিল্যাক্স কুল মুডে ঘন্টার পর ঘন্টা রাইড করার মতো একটা বাইক হচ্ছে অ্যাভেঞ্জার। আমি এর আগে যে কয়েকবারই চালিয়েছি, আমার কাছে বাইকটা চালিয়ে অন্য লেভেলে ভালো লাগা দিচ্ছে। হার্লে ডেভিডসন ইন্ডিয়াতে যে 750 সিসি বাইকটা আছে, যেটা আমি চালিয়েছিলাম ইন্ডিয়াতে গিয়ে দিল্লিতে, সেই বাইকটাও কিন্তু ঠিক সিটিং পজিশন, হ্যান্ডেলবার পজিশন অনেকটা সিমিলার এই অ্যাভেঞ্জারের মতো। তো আজকে বাইকটা নিয়ে একটু গ্রিন এনভায়রনমেন্টে যাব, আফতাবনগর। কিন্তু আফতাবনগর যাওয়ার আগে আমাকে চরম লেভেলের পরীক্ষা দিতে হবে, যানজটের মধ্যে রাইড করতে হবে। ক্রুজার বাইক হাইওয়েতে চালিয়ে যতটা মজা, ঠিক আবার সিটিতে চালিয়ে একটু বিরক্তি লাগে। তবে প্র্যাকটিস, আসলে হঠাৎ করে আমি একটা ফরম্যাটের বাইক থেকে আরেকটা ফরম্যাটের বাইকে আসছি, তো সেখানে একটু পেইন লাগতেই পারে। কী হলো, স্টার্ট বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বাইকের তো মানিজ্য শেষ। তবে ইনকেস স্টার্ট অফ হয়ে গেলে প্রথমে দেখতে হবে ফুয়েল সুইচ অন আছে কি না। না, ফুয়েল সুইচ অন নাই, ফুয়েল সুইচ অফ ছিল। আর স্বাভাবিক বাইক বিক্রির জন্য রাখছে, এখানে ফুয়েল বেশি থাকবে না, তাই রিজার্ভে দিয়ে চালাতে হবে।
হ্যাঁ, ওকে, স্টার্ট হয়ে গেছে। আরে হুদাই ভয় পাইলাম। তো কখনোই বাইক অনাকাঙ্ক্ষিতভাবে বন্ধ হলে ভয় পাবেন না, দেখবেন যে ফুয়েলের লাইন অফ আছে কিনা। এ দেখেন, এই যে আমার যেমন অফ ছিল, বাইক বন্ধ হয়ে গেল। আমি এমনও মানুষ লাইফে পেয়েছি যারা কিনা মানে বাইক সেলফ মারতে মারতে, কিক মারতে মারতে, কষ্ট করতে করতে শেষ হয়ে গেছে, কিন্তু ফুয়েল লাইনটা চেক করে নাই। তেমন বোকামি অনেকেরই হয়, বিশেষ করে যারা প্রথম প্রথম বাইক কিনে, প্রথম প্রথম বাইক চালায় তাদের বেশি হয়। একটা কথা আছে না, মানুষ অভ্যাসের দাস, খাইলেও খাইতে পারে লতাপাতা ঘাস। খাচ্ছে কিন্তু লতাপাতা খাচ্ছে, ঘাস হয়তো বা খাচ্ছে না। তো আমি যখন ওই বাইকটা নিয়ে প্রথমে রাস্তায় বের হলাম তখন কিন্তু আমার খুব বিরক্ত লাগছিল, আরে এত বড় বাইক, এই ঘুরে না, এই সেই বকজকর। কিন্তু এখন এই একটু জ্যামের মধ্যে একটু চালালাম, তখন আস্তে ধীরে দেখি এখন আমার হাতে সেট হয়ে গেছে। অবশ্য বাইকিংটাকে অনেক বেশি ওন করি বলে একটু দ্রুতই সেট হয়ে যায় যে কোনো বাইক। আর একটা বাইক আমি মনে করি যে ঠিকমতো চর্চা না করে চালানো ঠিক না, কারণ ভাই আসলে বাইক দুই চাকার জিনিস, এইখানে আপনার যত বেশি চর্চা থাকবে তত আপনি সেফ থাকবেন। যাক, একটু ফাঁকা রাস্তা পেলাম এবং সেই সাথে একটা কর্নারিং। আসলে পালসারের ইঞ্জিনে এই 150 অ্যাভেঞ্জার, সো পালসারের সাউন্ড, পালসারের স্মুথনেস এই বাইকটাতে ফিল করা যাচ্ছে এবং এও ফিল করা যাচ্ছে বাইকটা cruiser bike, normal as usual commuter টাইপের বাইক না। তো মোটামুটি মন মতো একটা কর্নারিং করলাম। সামনে যদি বাসগুলো দাঁড়ানো না থাকতো তাহলে একটু সুন্দর করে কর্নারিং করতে পারতাম। ধোকা লাগে কর্নারিংয়ের সময়, সামনে যদি গাড়ি টাড়ি থাকে, আর ধোকা তো লাগবেই। চলে আসছি, জ্যাম জুম শেষ, আফতাবনগরের বাংলাদেশ। মূল নাম হচ্ছে জহিরুল ইসলাম সিটি এবং আফতাবনগরও বলে, যার যেটা সুবিধা, আমার তাতে কোনো সমস্যা নাই, যে যে নামই বলুক না কেন। তো অ্যাভেঞ্জার সম্পর্কে বলি। অ্যাভেঞ্জার এই মডেলটা 150 সিসি, এটা বাংলাদেশে মোটামুটি বেশ ভালোই আগেই আসছে, প্রায় 10 বছর তো হয়েই গেছে। তো মোটামুটি যারা একটু ক্রুজার বাইক পছন্দ করে তাদের কাছে বাইকটা যথেষ্ট জনপ্রিয়তা পেলেও সাধারণ যে বাইকাররা আছে তাদের কাছে ওইভাবে বাইকটা জনপ্রিয়তা পায়নি। আসলে বাংলাদেশের বাইকিং চর্চা যখন শুরু হয়েছে মোটামুটি কমিউটার, ক্লাসিক কমিউটার টাইপের বাইকের চর্চা শুরু হয়েছিল এবং পরবর্তীতে আস্তে আস্তে ধুম সিনেমার বদৌলতে আমাদের দেশে স্পোর্টস বাইকের মানে কিটকুট খুমালা বাইকের জনপ্রিয়তা বেড়ে যায়। তো এই যে জোয়ার, এই জোয়ারের কারণে ওইভাবে ক্রুজার বাইকগুলো জমে উঠতে পারেনি। তবে এখন রয়্যাল এনফিল্ড আসার কারণে আমার কাছে মনে হচ্ছে যে ক্রুজার বাইকটা আস্তে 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 আবার জনপ্রিয়তা পাবে। যদিও রয়্যাল এনফিল্ডের সবগুলো বাইকই ক্রুজার না, কিন্তু ক্রুজার সদৃশ্য তো বলা যায়। যেমন ম্যাথিওর, ওইটা একদম ফুল ক্রুজার। ক্রুজার বাইক আসলে স্পিডের ইন্টেনশন নিয়ে তৈরি করা হয় না, একটা ভালো টর্ক এবং একটা স্টেবল স্পিড এই কনসেপ্ট থেকে মূলত এই বাইকগুলো তৈরি করা হয়। তো যার ফলে আপনারা অনেকেই আছেন জিজ্ঞেস করেই ফেলেন যে ভাই এই বাইকের স্পিড কত, ভাই টপ স্পিড কত উঠে। তা আমি অ্যাভেঞ্জার তো ওন করি নাই, আমি ওন করেছি আপনার ইয়ামাহা এনটিসার একবার আমার ছিল, আর রয়্যাল এনফিল্ড এখন আছে, এ মাঝখানে সুজুকি GN 125 ছিল। তা আমি যেখানে যেতাম প্রায় আমাকে মানুষজন জিজ্ঞেস করতো ভাই এই বাইকগুলোর গতি কেমন উঠে। কিন্তু এইটার প্রশ্ন হওয়া উচিত ছিল আসলে এইরকম যে এই বাইকগুলো কেমন কমফোর্টেবল বা কেমন স্মুথ বা স্ট্যাবিলিটি কেমন, সেই প্রশ্নটা আমি মোটেও কাউকে করতে দেখি না। মানুষ যখন গতির ব্যাপারে আমাকে প্রশ্ন করে তখন আমার তাদেরকে বুঝাতে হয় যে ভাই এইটা আসলে গতির বাইক না। তো মাইলেজ Avenger 150 যারা চালিয়েছে তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, অ্যাভেঞ্জারের মাইলেজ মোটামুটি কেউ যদি জেন্টালি চালায়, আর এই বাইক তো জেন্টাল ছাড়া চালানো যায় না, মোটামুটি 50 হায়েস্ট মাইলেজ পেতে পারে। আর শহরে নর্মালি হায়েস্ট 40-45 পেতে পারে। এখন কেউ যদি রাফ চালায় সেই ক্ষেত্রে সে আরও খারাপ মাইলেজ পাবে, আর কেউ যদি জেন্টালি চালায় সেক্ষেত্রে সে আরও বেশি মাইলেজ পেতে পারে হাইওয়ে এবং সিটিতে।
এই রোডে আসার পিছনে আরেকটা কারণ আছে, এটা একটু গ্রামীণ টাইপের রাস্তা। ও সূর্য অস্ত যাওয়ার আগে দৃশ্যটা কিন্তু সেই লাগে। অ্যাভেঞ্জার বাইকটাকে আসলে ওইভাবে কোনো পেরিমিটার দিয়ে মাপা যাবে না যে বাইকটা কেমন, ভালো মন্দ সব বাইকেই আছে, এই বাইকেও আছে। কিন্তু পেরিমিটারের কথাটা এই কারণে বলছি, এর সাথে কম্পেয়ার করার মতো বাইক আসলে 150 সিসি অন্য কোনো ব্র্যান্ডের ওইভাবে ক্রুজার বাইক নাই, যার কারণে অ্যাভেঞ্জার এত বছর পরেও তার অবস্থানটা ঠিকই ধরে রেখেছে। তবে আমাদের দেশের বাইকারদের ক্রেজ আসলে স্পোর্টস বাইকে, যার কারণে এই বাইকটা ওইভাবে আসলে জনপ্রিয়তাটা পায়নি। তবে যারা ক্রুজার লাভার তারা ঠিকই কিন্তু অ্যাভেঞ্জার কিনেছে, অ্যাভেঞ্জার নিয়ে ট্যুর করেছে, ট্রাভেল করেছে। তবে আমার সামহাও অ্যাভেঞ্জার আসলে কেনা হয়নি, কিনবো কিনবো করে আসলে কেনা হয়নি। অনেকেই আমাকে আসলে জিজ্ঞেস করে যে ভাই আমার হাইট কম, আমি একটা বাইক চালাতে চাই যেটা আমার হাইটের জন্য পারফেক্ট হবে। বাইকিংয়ে মূলত কৌশলটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। যে কৌশলগতভাবে এগিয়ে থাকবে সে যে কোনো বাইক চালিয়েই মজা পাবে। কিন্তু যারা আসলে ওই কৌশলের ওই মানে চর্চায় যেতে চায় না, কিন্তু ইজিলি ক্রুজ করতে চায়, যেখানে সেখানে যেতে চায়, মানে দৈনন্দিন জীবনের প্রয়োজন একটা বাইক তার লাগবে, কিন্তু তার হাইট কম। আমার দেখা বাংলাদেশে অ্যাভেঞ্জার একমাত্র একটা বাইক যে বাইকটা যে কোনো হাইটের মানুষ চালাতে পারবে এবং চালালে তাকে ভালো লাগে। অ্যাভেঞ্জার এমন না যে টলম্যানরা চালাতে পারবে না, টলম্যানরাও এই বাইকটা চালাতে পারবে, যে কোনো জায়গায় ট্যুর ট্রাভেল করতে পারবে। আর সেই সাথে যাদের হাইট কম তাদের জন্য ভাই এটা একটা আশীর্বাদ। তো আমি এই কারণেই তখন বলছিলাম যে অ্যাভেঞ্জারের একটা গুণ আছে যেটা অন্য কোনো ব্র্যান্ডের বাইকের মধ্যে নেই, আর সেই গুণটাই হচ্ছে এই বাইকটার সিটিং হাইট।
এক কথায় অসাধারণ। আমি যে রাইড করে আসছিলাম আমার কাছে মানে খুবই ভালো লাগছিল, কারণ আমার মন চাইলে আমি পাটা নামিয়ে ফেলতে পারতেছি, বাইকটা আনব্যালেন্স হওয়ার সম্ভাবনা নাই। ইভেন বর্তমান বাজারে যে রয়্যাল এনফিল্ড আসছে, রয়্যাল এনফিল্ডের হাইটও কিন্তু যথেষ্ট উঁচু, যে কোনো হাইটের মানুষজন রয়্যাল এনফিল্ড চালাতে পারবে না, মোটামুটি 5 ফুট 6 ইঞ্চির উপরে লাগবে। কিন্তু অ্যাভেঞ্জার এমন একটা বাইক যেটা কিনা 6 ফিটের মানুষও চালাতে পারবে, আবার 5 ফুট 2-3 ইঞ্চির মানুষও এই অ্যাভেঞ্জার বাইকটা অনায়াসে ক্রুজ করতে পারবে। আসলে হাইট মানে কৌশল চর্চা যতই যার থাকুক না কেন, হাইট কিন্তু সেফটি একটা ফ্যাক্ট। যাদের হাইট কম তারা কিন্তু আসলে অনেক সময় সিকিউর করতে পারে না নিজেকে, প্যানিক সিচুয়েশনে সে দেখা গেছে একটা বিপজ্জনক অবস্থায় পড়ে যায়। তো মোটামুটি কোনো বাইকারের বাইক যদি তার হাইটের সাথে অ্যাডজাস্ট থাকে তাহলে কিন্তু সে বাইকটা চালিয়ে মজা পাবে। এছাড়া আবার অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, ভাই আমার তো রয়্যাল এনফিল্ড চালানোর শখ, কিন্তু আমি রয়্যাল এনফিল্ড চালাতে পারছি না, রয়্যাল এনফিল্ডের অনেক দাম। যদিও দাম এখন কিছুটা কমেছে, সেকেন্ড হ্যান্ড বাজারে মোটামুটি কমের ভিত্তিতে পাওয়া যায়। কমের ভিত্তিতে বলতে 3.5 লাখ 4 লাখ টাকার মধ্যে আপনি রয়্যাল এনফিল্ড বিভিন্ন মডেল পেয়ে যাবেন। তারপরও এই 3.5 লাখ 4 লাখ টাকা অনেক মানুষের কাছে একটা অনেক বড় একটা অ্যামাউন্ট, চাইলে সবাই নিতে পারবে না, কিন্তু শখ তো ভাই সবারই আছে। তো যাদের মোটামুটি বাজেটটা কম তারা কিন্তু অ্যাভেঞ্জার সিরিজটা ক্রয় করতে পারেন। Avenger 160 হয়তোবা বাজাজের শোরুমে পাওয়া যায়। আর যাদের বাজেট আরেকটু কম তারা কিন্তু চাইলে অনায়াসে সেকেন্ড হ্যান্ড এই Avenger 150 ক্রয় করে তার শখটা পূরণ করতে পারে। এখন অনেকেই বলতে পারে যে ভাই আপনি মানুষকে পুরাতন বাইক কিনা সাজেস্ট করছেন। আসলে দেখেন, যার শখ আছে সাধ্য নাই, তাকে ভাই আমি আসলে এর চেয়ে বেটার সাজেশন কি দিতে পারবো। তবে হ্যাঁ, অ্যাভেঞ্জার বা বিভিন্ন ব্র্যান্ডের ক্রুজার বাইকগুলো, ইভেন ইয়ামাহার যে অ্যান্টিসারও, এই ক্রুজার বাইকগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু তাদের ব্র্যান্ডের ওই মডেলের ওই ব্র্যান্ডের যে আদার্স কমিউটার বাইক থাকে সেগুলো থেকে কিন্তু বিল্ড কোয়ালিটি ভালো থাকে। আপনি যদি অ্যাভেঞ্জারের বিল্ড কোয়ালিটি দেখেন, যেই দেখবে সে বুঝতে পারবে কম বেশি যে তাদের পালসার কমিউটার যে পালসার আছে 150, তার থেকে কিন্তু এই অ্যাভেঞ্জারের বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। সো যার কারণে এই বাইকগুলো কিন্তু সহজে পুরাতন হয় না। আপনাদের তো নিশ্চয়ই মনে আছে হোন্ডা রিভেল, এলএ কাস্টম, এই বাইকগুলো কিন্তু এখনও চলছে। তবে হ্যাঁ, ওগুলো হোন্ডার বাইক আরও ভালো বিল্ড কোয়ালিটি, সো এগুলো এখনও চলছে, হয়তো বা আগামীতেও চলবে যদি স্পেয়ার পার্টস পায়। তবে যাদের বাজেট কম, একান্তই মানে শখ অনেক বেশি, হাইট কম, তাদের জন্য অ্যাভেঞ্জার যথেষ্ট ভালো একটা বাইক, চাইলে যে কেউ ক্রয় করতে পারে। তো অ্যাভেঞ্জার বাইক সচরাচর সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমগুলোতে আসে না।
যারা এই বাইকগুলা কিনে তারাই দীর্ঘদিন এই বাইকগুলা ইউজ করতে থাকে, সহজে বিক্রি করে না। কারণ এই বাইকগুলা ব্র্যান্ড নিউ কেনার সময় কিন্তু তুলনামূলকভাবে ওই কমিউটার বাইকগুলা থেকে অনেক বেশি দামের হয়, যার কারণে যারা এটা কিনে তারা কিন্তু দীর্ঘদিন চালায়। তো যার কারণে এই বাইকগুলা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে সচরাচর পাওয়া যায় না। রিস্টার্টে বহু বছর পর মনে হয় একটা অ্যাভেঞ্জার বাইক আসলো এবং মোটামুটি যেই কাস্টমার আসে বাইকটার দিকে কিনে বা না কিনে, অন্য বাইক হয়তো বা কিনে, কিন্তু এই বাইকটার দিকে তাকায়, একটু মন লাগিয়ে তাকায়, একটু দেখে, মানে এর একটা যে ফিল, সে ফিলটা বোঝার চেষ্টা করে। তো বন্ধুরা, এই অ্যাভেঞ্জার এই বাইকটি রিস্টার্ট ইউজড বাইকের শোরুমে 1,35,000 টাকা আপনারা পেয়ে যাবেন। যাদের বাজেট এই টাকার মধ্যে, তারা আপনারা এই Avenger 150 স্ট্রিট এই মডেলটি রিস্টার্ট ইউজড বাইকের শোরুমে দেখে আসতে পারেন। বাইক কিনতে হবে জরুরি না, আপনারা এই বাইকটা চাইলে টেস্ট রাইডও দিতে পারেন। রিস্টার্ট ইউজড বাইকের শোরুমে সেই ব্যবস্থা আছে এবং সেই সাথে এক কাপ চাও খেয়ে যেতে পারলেন। তো আমি সুযোগ পেলে যদি বেশি দিন এই বাইকটা থাকে, কারণ এটা ক্রেতাও কম, এমন না যে এটা ধুমধুমায়া চাহিদা, ক্রেতাও কম। আমি যদি সুযোগ পাই এই বাইকটা নিয়ে একটা লং ট্যুরে যাওয়ার, ইনশাল্লাহ একটা লং ট্যুর দিব এবং সেই ট্যুরে ক্রুজার বাইক নিয়ে ক্রুজার টাইপের কথাবার্তা হবে, ক্রুজার টাইপের ব্লগ হবে। আপনাদেরকেও টাটা। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।